এ গাইস, কি অবস্থা তোমাদের? শীত তো সেই পড়ছে, সেটা নিয়ে তো কোনো কথা নাই, সব জায়গাতেই একদম মোটামুটি শীত একদম ভরপুর। এবার আমার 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 কাহিনীটা একটু শোনো। মানে আমি ফাটা বাস চেনো? ফাটা বাস, আমি পুরো সে ফাটা বাসের মধ্যে ঢুকে গেছি। এবার আমার এখানে নিংড়াচ্ছে। কে নিংড়াচ্ছে? এই যে, এই মুখ তোল, অত ইনোসেন্ট মুখটা তোল, সবাইকে দেখা, তোর এই ইনোসেন্ট মুখটা দেখা। এই দেখো গাইস, দাঁড়াও খালি একটু দেখবে যে ঠোঁটে কি লাগানো বলো তো, লাড্ডু খাইছে এই মাত্র ভাত খেয়ে আইছি।
মুখটা মুছিও নি, তারপরে আবার ছবি তুলব।
হ্যাঁ দাঁড়াই, মুখটাই তো দেখা ভাই।
ছি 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 ছি, কিছু খাইনি আমি, মিথ্যা কথা।
দেখো, এই দেখো, ওই যে লাড্ডুর ইয়ে পড়ে গেছে গায়ে। কিচ্ছু খাওনি? শোনো,
এই দেখো, এই যে লাল চা কিনে দিয়েছে পাঁচ টাকা দিয়ে এক কাপ।
এটা আমার, আর তুই ওই যে দুধ চা। এই গাইস শোনো, আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে যাচ্ছিলাম একটু হাবড়ায়, মানে ওষুধ আনতে, মার ওষুধ আনতে, একটা পাওয়া যাচ্ছিল না এখানে, হাবড়ায় যেতে হবে আনতে।
হ্যাঁ,
তা সেই যে দোকান থেকে ওষুধ আনবো ফোন করলাম, বললো যে ওই ওষুধটা আজকে নেই। যাই হোক, অর্ধেক রাস্তায় আমরা থেমে গেছি। এখন আইসি এইখানটায় একটু ক্যাফের মতো একটা, এখানে আসা সবে কিন্তু ভাত খেয়ে বেরোইছি, তিনটে বাজে মনে হয় এখন।
রিফ্রেশ হতে এসেছি এখানে।
এসেই অমনি এত বড় একখানা লাড্ডু খাইছে। লাড্ডু খেয়ে বলছে
তো ওটা কি হয়, ওটা খাওয়ার জায়গা সবসময় থাকে।
ভাত খেয়ে আইছে, লাড্ডু একটা খাওয়া হয়ে গেছে। এখন এই যে চা নিয়ে আইছে, আমি একটা লাল চা নিছি,
আমার পাকস্থলী চারটে।
ওর পাকস্থলী চারটার, ও নেছে দুধ চা। এখন বলতিছে এখানে হচ্ছে ঘুগনি বানায় হচ্ছে খাসির চর্বি দিয়ে, তা খাসি ফাসি তো আমরা খাই না, এও খায় না, ওই জন্য ওর ওইটা খাবে না। এখন বলতিছে আহ ডিম সিদ্ধ খাবো, তারপরে বলতিছে চিকেন পাকোড়া বানাচ্ছে সেগুলো খাবো। মানে জমের খাওয়া খাইছে। একশো টাকা জমা দিয়ে আইছি সবে দোকানে। আমি ভাবছিলাম এই বিলটা মিটাই দিয়ে আমরা চলে যাবো। আমরা বলতেছি ওইসব ধান্দা হবে না, একশো টাকা দাও দোকানে। দিছি একশো টাকা দিয়ে যা মোটামুটি খাবার এই পর্যন্ত খাইছে, পঞ্চাশ টাকা হয়েছে। তা বলতেছে এখনো ডিমের ডিম সিদ্ধ খাবে, তারপরে নাকি চিকেন পাকোড়া খাবে, আরো নাকি কি কি খাবে। তা এই যে যাচ্ছিলাম ওষুধ আনতে, ওষুধের যে টাকাগুলো আমার মনে হচ্ছে ক্যাফের মধ্যে দিয়েই আমার যাওয়া লাগবে। হ্যাঁ,
হুম, হোমিওপ্যাথি ওষুধের কতই বা দাম?
দুশো আশি টাকা ছিল।
তো দুশো আশি টাকা ওষুধ নেবে, তাই কি?
হ্যাঁ,
তো ধরো তো দেখলাম ওটা পাঁচশো টাকার নতুন নোট,
তা একটা পাঁচশো টাকার নোটের থেকে দুশো আশি টাকা গেলে কত থাকে?
কত থাকে?
দুশো কুড়ি টাকা। এর যা খাবার আইটেম আমি পাঁচশো টাকা বিল দিয়েও শেষ করতে পারবো না। এই শোন, তার থেকে ভালো কথা, অনেকে আমার ভিডিওতে কমেন্ট করে হাবল যে এত খায়, আর তার মানে ইনকাম কত তোমার, যে এত হাবল রে খাওয়াও তুমি, এই বলিস আমারে।
একশো টাকা দিয়ে আসলি। হুম,
আমি কি বলবো?
ইনকাম তো তো সব দিক দিয়ে। আমি তো কিছুই খাই না, সামান্য খাই।
সব দিক দিয়ে বলতে কোন কোন দিক দিয়ে? লোকের আবার খারাপ ইঙ্গিত করবে না।
খারাপ ইঙ্গিত করলে কি হবে?
হ্যাঁ না, করছে অনেকে খারাপ ইঙ্গিত।
লোকে খারাপ ইঙ্গিত করলে তো হবে না।
শোন আমি বলি কি,
আমার জন্য তুই যাস মাঠে জোন দিতে, তারপরে হচ্ছে
হ্যাঁ যাই তো, এটা এটা তোর মিথ্যা কথা না। এ গাইস আমি একটু উঠি এবার, হ্যাঁ নাহলে ওরে ওরে ভালো করে আমি দেখাতে পারছি না। এই আমি কিন্তু একটা সুন্দর জায়গায়, দেখো উপরে কি সুন্দর একটা গাছ দেখতে পাচ্ছ, দুর্দান্ত জায়গাটা হেভি। হ্যাঁ জায়গাটা হেভি। এই যে হচ্ছে আমরা এখন দাঁড়ানো সেখানে। আর শোন, এই চা খাওয়ার পর আমরা আমরা এখান থেকে চলে যাবো, ঠিক আছে?
না, ডিম হাফ বয়েল করতে বলেছি চারটে,
চাটা খা, চা খা। চারটা ডিম হাফ বয়েল করতে বলছে, কোনো মানে বুঝলাম? ভাত খাওয়া পেটে এখন চারটা ডিম কি করে খাবার দুপুরে কি?
চারটে হাফ বয়েল করে ডিম খাবি। আমি এমন কিছু বেশি খেতে চাইনি। আর ওই যে সেই এই সাইজের পেয়ারা খাওয়ালাম না কালকে তোর একটা, ওই পেয়ারা কিনে দিবি দুটো।
হ্যাঁ এরম সাইজের পেয়ারা ঠাকুরনগরে, হ্যাঁ একশো চল্লিশ টাকা কিলো এখন পেয়ারার। এরম একটা পেয়ারা, ওইটার দাম তাহলে একশো কুড়ি না আছে?
না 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 না, একশো কুড়ি টাকা। হুম, একই একই।
আর এমনিটা একই, তাহলে দাম কমাইছে কুড়ি টাকা। একশো কুড়ি টাকা পেয়ারার কিলো। এই সাইজের পেয়ারা একা একটা খাই নিচ্ছে। আবার বলতেছে ওর নাকি শরীরটা।
না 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 না, আমি একা পারি না। আগের বার দীঘায় গিয়ে তোরে আমি বলেছিলাম খাবার খাওয়াতি, তুই আমারে ষাট টাকা দিয়ে এরকম একটা ঠিক ऐसा একটা পেয়ারা ধরা দিয়েছিস, তাই দুই দিন ধরে খাইছি সেই পেয়ারাটা। আমি একদিন খেয়ে অর্ধেক রেখে দিয়েছিলাম টেবিলের পরে, পরের দিন আবার খাইছি সেটাই।
এ গাইস, আমি বুঝতে পারছি না কি হবে এখানে আমার দশাটা, ঠিক আছে? আমি একটু পলানোর চেষ্টা করতেছি, কিন্তু গাড়ি হচ্ছে ওরটা, আমি পলাতেও পারবো না। এমন একটা জায়গা, এখান থেকে না ট্রেন না বাস না কিছু, মানে ওর গাড়িতে করেই আমার যাওয়া লাগবে। ওই যে গাড়ি আমাদের দাঁড় করানো, ওইটা ওর গাড়ি, আমারটা আজকে আনি নাই,
ইসিলিয়ে তো ইধার লাই হুঁ তুমকো।
যার জন্য খেয়ে দেয়ে মোট কথা আমার আজকে শেষ। এ শোন, এই চাটা খেয়ে আমরা বাড়ি যাবো, ঠিক আছে?
আচ্ছা তুই বল, এই শীতে না তোর কাছে আমি একটা অন্য কিছু চাইছি, শুধু জাস্ট একটু খাওয়াবি, ভালো ভালো খাবার দাবার, তাতেও তোর এত কষ্ট।
আমি অত না অত আমি খাওয়াতে পারবো না, না। এ গাইস রাখলাম, এর খাবার খাবার কোনো শেষ নাই। এতে এ যে কি পরিমাণে খাইতে পারে গাইস, কি পরিমাণে খাইতে পারে তার মানে তোমাকে কি কব, ঠিক আছে?
তোর খাওয়াতে হবে না, তুই শুধু,
মানে এর সাথে বেরোনো মানে
আমি তোর থেকে বেশি খাই না। আমি শুনেছি ফোন করে করে দোকানে, আমি তুই যখন আমি যখন বাড়ি থাকি তখন তুমি দোকানে বসে ভালো ভালোই খাও।
কি শুনছো? হ্যাঁ, আমি কিচ্ছু খাই না, শুধু একটু চাই খাই, দুই কাপ দুই কাপ হয়তো চাই খাই।
হ্যাঁ, তুমি কিচ্ছু খাও না, মেলার মাঠে গিয়ে পিঠে মিঠে এইটা ওইটা দিয়ে চলে আসো একদম।
আমি বাইরের খাবার খাই না, এ পৃথিবীর সবাই জানে। আমি আর পিঠে তো একদম আমি বাড়িতে বানালেই খাই না।
পৃথিবীর কেউ সবাই জানে, আমার একদিন বললো এই যে কি খাওয়া খাইতে পারে।
না গাইস, আমি বাড়ি বাড়িতে পিঠে বানালেও আমি খাই না, আর বাজারের পিঠে একদম অসম্ভব ব্যাপার। এ এ খাইয়ে দেয় পুরো বাজার ফাঁকা নাকা করে দেয়, খায়। এ মাথাতে শুরু করে এ মাথাতে শুরু করে ওই মাথা পর্যন্ত যা আছে সব খাই শেষ করে দেয়।
চাটা ভালো লাগলো, আরেকটা খাবি?
এই যে চারটা খাই আবার খাই আরেকটা খাবি, ভালো লাগলো। এ শোন, আমি বাড়ি যাবো। এ গাইস আমি রাখলাম, আমি দৌড়াবো, আমি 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 আর এই জায়গায় থাকতে পারবো না।
আচ্ছা তুই বাড়ি চলে যা, পয়সাটা দিয়ে যা।
Bye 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 guys, bye.